এমন একটা জেল যেখানে থাকার জন্য মানুষদের টাকা দেওয়া হয়, কিন্তু কেন আর সেখানে তাদের সাথে কি করা হয় তা জানতে আজকের মুভিটা নিয়ে এসেছি, যার নাম the experiment. মুভিটার শুরুতে আমরা ট্র্যাভিসকে দেখি, যার কোম্পানির অবস্থা খারাপ হওয়ার কারণে জব চলে যায়। ট্র্যাভিস পরের দিন একটা আন্দোলনে যায় যেটা শ্রমিকদের অধিকার নিয়েছিল। সেখানে সে একটা মেয়েকে দেখে যার নাম বে। হঠাৎ একটা সোলজার এসে আন্দোলনে হামলা করে দেয় আর এতে বে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। আর ট্র্যাভিস রেগে গিয়ে সোলজারকে ধরে ফেলে, কিন্তু মারার আগেই পুলিশ এসে সোলজারকে ধরে নিয়ে যায়। আর এটা দেখে বে অনেক ইমপ্রেস হয়ে যায় আর ওরা একটা বারে গিয়ে বসে। সেখানে বে জানায় যে পরের দিন ও ইন্ডিয়া যাচ্ছে আর ট্র্যাভিস বলে যে ওর জব চলে গিয়েছে। তখন বে ট্র্যাভিসকে ওর সাথে ইন্ডিয়া যেতে বলে, কিন্তু ট্র্যাভিস বলে যে ওর কাছে টিকিট কেনার টাকাটাও এখন নেই। ওরা দুইজন একে অপরকে পছন্দ করে ফেলে। ওই দিন রাতে ট্র্যাভিস নিউজ পেপারে একটা এক্সপেরিমেন্টের অ্যাড দেখে, যেখানে লেখা ছিল যে এই এক্সপেরিমেন্টে যারা যোগ দিবে তাদের ডেইলি $1000 দেওয়া হবে, মানে বাংলাদেশি টাকা 1 লক্ষ টাকা। তাই ট্র্যাভিস টাকা কামানোর জন্য সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পরের দিন সকালে ট্র্যাভিস সেখানে যায় আর ওর দেখা হয় মাইকেল আর বেঞ্জির সাথে। এখানে ওদের মতো অনেক মানুষ এসেছিল। তারপর ওই এক্সপেরিমেন্টের ফাউন্ডার ডক্টর আসলে আসে আর ওদের জানায় যে এই এক্সপেরিমেন্টটা হচ্ছে ওদের সবাইকে একটা জেলে রাখা হবে আর সত্যিকারের জেলে কয়েদিদের সাথে যেমন ব্যবহার করা হয় তেমনটাই ওদের সাথে করা হবে। আর এটা দিয়ে তারা দেখবে যে মানুষ হঠাৎ বন্দী হয়ে গেলে তাদের ব্যবহারে কেমন পরিবর্তন আসে। তারপর ডক্টর আসলে ওদের সবার ইন্টারভিউ নেয়। ডক্টর আসলে ট্রাভিসকে জিজ্ঞেস করে যে ও কি আগে কখনো কোনো ক্রাইম করেছে বা জেলে গিয়েছে। তখন ও জানায় যে ওর সাথে এমন কখনো হয়নি। তখন ওকে জিজ্ঞেস করা হয় ও কি কখনো কোথাও অনেক দিন বন্দী ছিল, আর তখন ট্র্যাভিস জানায় যে ও ছোটবেলা থেকে সব সময় স্বাধীনভাবেই থেকেছে। আর ও এটাও জানায় যে ও কোনো ধর্মে বিশ্বাসী না। এরপর এক এক করে সবার ইন্টারভিউ নেওয়া হয় আর তারপর ওদের একটা রুমে নিয়ে ওদের মাথায় একটা মনিটর লাগিয়ে দেওয়া হয় আর ওদের কিছু ভিডিও দেখানো হয়। কাউকে পশু পাখির ভিডিও দেখানো হয় আর কাউকে অনেক লাশের ভিডিও দেখানো হয়। তারপর ওদের কয়েকদিন পর আসতে বলা হয় মেইন এক্সপেরিমেন্টের জন্য। অন্যদিকে বে ইন্ডিয়া যাওয়ার আগে ট্র্যাভিসের সাথে দেখা করতে ওর বাসায় যায় আর ওরা একসাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করে। এরপর ট্র্যাভিস বেকে বলে যে তুমি ইন্ডিয়া যাও, আমার একটা এক্সপেরিমেন্ট আছে, এটা শেষ হলেই আমি তোমার কাছে আসবো। তারপর এক্সপেরিমেন্টের দিন আসে আর ওদের মধ্যে থেকে 24 জনকে বাছাই করা হয় আর ওদের শহর থেকে দূরে একটা জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে ওদের জন্য একটা জেল বানানো ছিল। কিন্তু ওদের বাস ড্রাইভার ওদের জানায় যে ওরা ওদের ব্যাগ বা এর ভিতর কোনো জিনিস নিয়ে যেতে পারবে না। এই কথা শুনে বেনজি অনেক রেগে যায়, কারণ ওর ব্যাগে একটা স্পেশাল জিনিস ছিল। এরপর ডক্টর আসলে সেখানে আসে আর ওদের শেষবারের মতো জিজ্ঞেস করে যে ওরা কেউ কি এখান থেকে যেতে চায় কিনা, কিন্তু টাকার লোভে কেউই যেতে রাজি হয় না। তাদের মধ্যে 6 জনকে গার্ড বানানো হয় আর বাকি সবাইকে কয়েদি। ডক্টর আসলি তারপর ওদের সব রুলস গুলো বলে দেয়। প্রথম রুল হলো ওদের 3 বেলা খাবার দেওয়া হবে আর ওই খাবার পুরোটা খেয়ে শেষ করতে হবে। দ্বিতীয় রুল হলো ওরা সারাদিনে শুধু আধা ঘন্টার জন্য বাইরে থাকতে পারবে। তৃতীয় রুল হলো ওরা ওদের সেলের ভিতর থেকে বের হতে পারবে না। চতুর্থ রুল হলো কেউ ওদের সাথে কথা বললে তখনই ওরা কথা বলতে পারবে। পঞ্চম রুল হলো ওরা গার্ডদের গায়ে হাত তুলতে পারবে না, গার্ডরাও কয়েদিদের গায়ের উপরে হাত তুলতে পারবে না। ষষ্ঠ রুল হলো ওরা কোনোভাবেই লড়াই করতে পারবে না। আর শেষ রুল হলো যদি কেউ এখান থেকে বের হতে চায় তাহলে এক্সপেরিমেন্টটা বন্ধ করে দেওয়া হবে আর কেউই কোনো টাকা পাবে না, মানে একজনের জন্য সবার ক্ষতি হবে। আর কেউ যদি কোনো রুল ভাঙে তাহলে গার্ডদের ওই লোকটাকে শাস্তি দেওয়ার জন্য 30 মিনিট সময় দেওয়া হবে, আর এর মধ্যে গার্ডরা শাস্তি না দিতে পারলে একটা লাল বাতি জ্বলবে আর এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যাবে। তারপর গার্ডরা সব কয়েদিদের গোসল করিয়ে ওদের সেলের ভিতর পাঠিয়ে দেয়। কিছুক্ষণ পর ওদের আধা ঘন্টার জন্য বাইরে বের করা হয় আর ওরা সবাই বাস্কেটবল খেলতে থাকে। আর ভুল করে একটা গার্ডের মুখে বল লেগে যায় আর ওর নাক দিয়ে রক্ত বের হতে থাকে। তাই সব গার্ডরা ডিসাইড করে যে যেই কয়েদি এটা করেছে ওকে শাস্তি দিতে হবে, আর না হলে লাল বাতি জ্বলে যাবে আর এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যাবে। তাই তারা ওই কয়েদিটাকে 10টা পুশ আপ নিতে বলে, কিন্তু কয়েদি রাজি হয় না। তাই গার্ডরা সব কয়েদিদের 10টা পুশ আপ নিতে বলে, আর না হলে এক্সপেরিমেন্ট শেষ হয়ে যাবে। এটা শুনে সবাই পুশ আপ নেয় আর ওরা দেখে লাল বাতি জ্বলেনি, মানে ওদের শাস্তিটা কাজে লেগেছে। পরের দিন সবাইকে খাবার দেওয়া হয় আর খাবার এতটাই খারাপ হয় যে ওরা কেউই সেটা খেতে চায় না। আর গার্ডদের বলে যে অথরিটিকে বলে ওদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করতে। তখন গার্ড বলে এটা করা যাবে না, আর যা আছে তাই খেয়ে শেষ করতে হবে। তখন ট্র্যাভিস আর বাকি সবাই গার্ডদের উপর খাবার ছুটতে থাকে। গার্ডরা এরপর ডিসকাস করে যে যেহেতু রুলে আছে যে কেউ কাউকে মারতে পারবে না, তাই সবাই এমন করছে, কিন্তু এমন কিছু করতে হবে যাতে ওরা মার না খেয়েই গার্ডদের ভয় পায়। তাই রাতে যখন সব কয়েদিরা ঘুমাচ্ছিল তখন গার্ডরা সব সেলে ঢুকে ওদের গ্যাস দিয়ে হামলা করে আর এতে ওদের সবার শ্বাস নিতে কষ্ট হয়। আর ট্র্যাভিসকে বাইরে বের করে হ্যান্ডকাফ দিয়ে আটকিয়ে রাখে আর এইভাবে ঘুমাতে বলে, কারণ ট্র্যাভিসই প্রতিবাদ শুরু করেছিল। আর ট্র্যাভিসকে দেখিয়ে সবাইকে হুমকি দেয় যে যদি ওর মতো কেউ করে তাহলে ওদের সাথেও এমনটাই করা হবে। পরের দিন গার্ডরা দেখে যে বেনজির অবস্থা খুবই খারাপ, কারণ ওর ডায়াবেটিস আছে, কিন্তু মাইকেল তবুও অন্য গার্ডদের দিয়ে ওকে বাইরে বের করে এনে দাঁড়া করায়। আসলে মাইকেল ক্ষমতা পেয়ে অহংকারী হয়ে গিয়েছিল, কিন্তু ট্র্যাভিস এটার প্রতিবাদ করে আর ওদের মধ্যে ঝগড়া লেগে যায়। তাই অন্য গার্ডরা ওদের সরিয়ে দেয়। রাতে গার্ডরা প্ল্যান করে যে ট্র্যাভিসকে ওর সেল থেকে নিয়ে একা একটা জায়গায় চেয়ারে বেঁধে রাখতে হবে, আর এমনটাই করে আর ওকে টর্চার করতে থাকে আর ওর চুল ফেলে দেয়। ট্র্যাভিস এতে রেগে মাইকেলকে প্রচুর গালি দিতে থাকে আর মাইকেল রেগে ট্র্যাভিসের চেয়ারে লাথি দিয়ে ওকে নিচে ফেলে দেয় আর অনেক বাজে একটা কাজ করে। মাইকেল ট্র্যাভিসের উপর প্রস্রাব করতে থাকে আর ওর দেখা দেখি বাকি গার্ডরা এটা করে। এরপর ওরা ভয় পেয়ে যায় যে যদি এই কারণে লাল বাতি জ্বলে তাহলে তো এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যাবে। তাই ওরা ট্র্যাভিসকে ওর সেলে পাঠিয়ে দেয় আর অপেক্ষা করে দেখে যে লাল বাতি জ্বলে না। আর ওরা বুঝে যায় যে এইভাবে টর্চার করলেও লাল বাতি জ্বলবে না, আর ওরা আরো সাহস পেয়ে যায়। কিন্তু তখন বস নামের একটা গার্ড এগুলো একদমই পছন্দ করে না, আর ও বাকি গার্ডদের হুমকি দেয় যে যদি ওরা আবার এমন কিছু একটা করে তাহলে ও এখান থেকে কুইট করবে আর এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যাবে আর কেউই টাকা পাবে না। অন্যদিকে বেনজি তার ডায়াবেটিসের ওষুধ না পেয়ে অনেক অসুস্থ হয়ে যায়। তাই ট্র্যাভিস রাতে বসকে একা পেয়ে বেনজির এই অবস্থার কথা জানায় আর বলে বেনজির ব্যাগ থেকে ওর ওষুধ এনে দিতে। বস প্রথমে রাজি হয় না, কারণ বাইরে থেকে কিছু আনা নিয়মের বিরুদ্ধে। কিন্তু বেনজির এই অবস্থা দেখে সে রাজি হয় আর স্টোর থেকে বেনজির ব্যাগ খুলে ওর ওষুধ নিয়ে নেয়। কিন্তু অন্য গার্ডরা সিসিটিভিতে এটা দেখে ওকে ধরে জিজ্ঞেস করে কেন ও এমনটা করেছে, আর ও সব সত্য বলে দেয়। তাই মাইকেল ট্র্যাভিসকে বাথরুমে আটকিয়ে বেনজির সেলে যায় আর ওকে ওর ওষুধটা দিয়ে দেয়। কিন্তু বাথরুমে গিয়ে ট্র্যাভিসকে এইবার আরো কঠিন শাস্তি দেওয়ার প্ল্যান করে। মাইকেল ট্র্যাভিসের মুখ টয়লেটের পানিতে চুবিয়ে ওকে টর্চার করে আর মাইকেলের কাছে ক্ষমা চাইতে বলে। ট্র্যাভিস তখন মাইকেলকে বকতে থাকে আর বলতে থাকে যে ওর এই ক্ষমতা তো বেশি দিন টিকবে না, তাই ও কেন পাগলের মতো এসব করছে। আর অনেকক্ষণ সহ্য করার পর ট্র্যাভিস ক্ষমা চেয়ে নেয় আর ওকে ওর সেলে পাঠিয়ে দেয়। কিন্তু ট্র্যাভিস এইবার পুরাই ভেঙে পড়ে আর চিৎকার করতে থাকে। আর অন্যদিকে সব গার্ডরা বসকে অনেক টর্চার করে, কারণ ও একটা নিয়ম ভেঙেছে বাইরে থেকে ওষুধটাকে ভিতরে এনে। পরের দিন গার্ডরা বসকে কয়েদিদের সাথে রাখার ডিসিশন নেয়, কারণ ও একটা নিয়ম ভেঙেছে। আর বসের খারাপ অবস্থা দেখে ট্র্যাভিস ওর ইউনিফর্ম খুলে ফেলে আর একটা ক্যামেরার সামনে গিয়ে বলতে থাকে যে ও এই এক্সপেরিমেন্ট কুইট করবে, আর ওর দেখা দেখি সবাই এক্সপেরিমেন্ট কুইট করতে চায়। তাই মাইকেল ওকে মারতে থাকে আর এটা দেখে বেনজি মাইকেলের মাথায় অনেক জোরে একটা বাড়ি দেয় আর মাইকেল এতে খুব রেগে বেনজির মাথায় ও লাঠি দিয়ে জোরে আঘাত করে আর বেনজি নিচে পড়ে যায় আর ওর মাথা থেকে রক্ত পড়তে থাকে। আর গার্ডরা সবাইকে জোর করে ওদের সেলে ঢুকিয়ে ফেলে, কিন্তু ট্র্যাভিসকে একটা পাইপের ভিতর আটকিয়ে রাখে। ট্র্যাভিস ওর হাতের ব্রেসলেট দিয়ে পাইপের গেটটা খুলে বের হয়ে যায় আর অন্য একটা কয়েদি চিৎকারের আওয়াজ পায় আর ও দেখে একজন গার্ড মার্ক নামের একটা কয়েদির সাথে খারাপ কিছু করতে চাচ্ছে। তাই সে তাড়াতাড়ি সেখানে গিয়ে ওই গার্ডকে হামলা করে আর ট্র্যাভিস আর মার্ক মিলে ওই গার্ডকে মেরে অজ্ঞান করে ফেলে আর ওর কাছ থেকে সব সেলের চাবি নিয়ে সবাইকে বাইরে বের করে আর দেখে বেনজি মারা গিয়েছে। আর এইবার সবাই রেগে গার্ডদের উপর হামলা করে আর ওদের ইচ্ছা মতো মারে আর এই কারণে লাল বাতি জ্বলে ওঠে আর এক্সপেরিমেন্ট বন্ধ হয়ে যায় আর জেলের গেট খুলে যায় আর সবাই বাইরে বের হয়। ওদের জন্য বাস আসে আর ওরা ওদের 6 দিন এখানে থাকার জন্য টাকাও পায়, কিন্তু ওরা কেউই এতে একদমই খুশি হয় না, কারণ ওরা বুঝে যায় যে টাকা বা ক্ষমতার জন্য অন্ধ হয়ে জীবনযাপন করলে মানুষের আত্মা জীবিত থাকে না। এরপর এই এক্সপেরিমেন্টের কথা ছড়িয়ে পড়ে আর নিউজে আসে, তাই সরকার এমন এক্সপেরিমেন্ট ব্যান করে দেয়।
আর ডক্টর আসলের বিরুদ্ধে এই এক্সপেরিমেন্ট চালানো আর বেনজির মৃত্যু সহ আরো অনেক মামলা হয়। তারপর ট্র্যাভিস ওর কথা মতো ইন্ডিয়া যায় আর সেখানে বেয়ের সাথে ওর বাকি জীবনটা কাটানোর ডিসিশন নেয়। গল্পটা এখানে শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কোন মুভি, web series বা animated movie দেখতে চাচ্ছেন।